জি।
আমার বাড়ি, আমার নাম শমশের আলী।
জি।
আমার বাড়ি সেলমাসপুর।
জি।
খেলাটা তো আউসের জন্য, এই সুন্দরের জন্য খেলে। আমরা মুরব্বীরা তারা আকর্ষণ মনের মধ্যে রাখিয়ে খেলাটা খেলে।
জি।
যে জয় পরাজয় আছে তো এটা।
জি।
এই জন্য খেলা খেলে।
খেলাটা কিন্তু আপনার খালি এই সময় হয়নি না অন্য কোনো সময়?
অন্য সময় না, এই বাইশাত খালি।
বাইশাত কেনে হয় চাচা, এই
বাইশাত তো আমরা সব পাইটিলে মানুষ আমরা থাকি আদায়।
জি।
এক গাঁওরে এক গাঁও দাওয়াত দিই, ফুর্তি করি, বাইয়া সারি দলা করি, ওইটা লাগি আর।
জি। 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 আচ্ছা, এই যে আজকে যে খেলা হয়, আপনার মনে করেন যে এই খেলাটা দাওয়াত দিছইন কে আর দাওয়াত লইছইন কে?
দাওয়াত দিছি, তারা মাতব্বর যা আছইন, ক্যাপ্টেন।
জি। জি।
তারা দুই চার পাঁচজন মানুষ সেরা নানি কা, ওই এরা দিছে।
জি। জি।
আর আমরার গ্রামেরও সেরা মানুষ হইতো।
জি।
মানে মান্য গণ্য মানুষ না হইলে এটা দাওয়াত হয় না।
আচ্ছা। বরঘাটে দাওয়াত দিছে আপনার ইয়ারে, ফতেপুরে।
ফতেপুরে।
আপনার বরঘাটের এরা কিতা আগে গেছিল নি তারা এখানে?
না গেছে না, যাইবো তারা।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা কুস্তি হইছে এখানে? খেলা কয়টা হইছে?
ও খেলা আনুমানিক 30টার মতন হইবো।
30টা। আরো কয়টা খেলা
আরো হইতে পারে? আটটা, আটটা, আটটা রইছে।
আচ্ছা, আরো আটটা, আটটা, মানে 16 জন আরো খেলবো?
না, চারজন, চারটে আর আটটা।
আচ্ছা, চারটা আর আটটা 12টা।
না,
চারটা খেলা হইব?
চারটে আটটা হয়, চারটে আটটা।
চার দুগুণে আট আর কি।
হয়।
জি। আচ্ছা, আপনারা এই যে আইলা, তারা আইলা, মেহমান আইলা, আপনারা তারা কিলা খাতির যত্ন করলাতে?
খাতিরে তো গরু টরু মারি আমরা আদর যত্ন করে খুব সুন্দর করে খুশি করে খাওয়াই।
এটা কিতা কালকে আইছইন?
আমরা কালকে আগের দিন আই, জি। পরের দিন আজকে খেললে তো বিকালে যাই।
আচ্ছা, কিতা কিতা খাওয়াইলাতে আপনারা?
আমরা তারা গরু টরু মারছে, গরু টরু মারছে, যার যেটা ঘুরে আলাদা করে মান্যতা করে খাওয়াই।
জি। আচ্ছা, আজকে খেলা শেষে কিতা আবার তারারে খাওয়াইবানি না?
না, খেলা
আগে তো ই চল আছিল যে খেলা শেষে খানি।
করে খাইয়ে দিত।
জি।
বিয়ের জায়গা এটা।
আচ্ছা। জি। আগে যে লাখান খেলা হইতো, তখন খেলা হয়নি লাখান?
হ্যাঁ, হইতেছে।
হয়নি?
মানে ওরকম বইছে আর কিরম নেই।
না, আমি কইরাম যে আগে যেরকম আপনার খেলা হইতো, একটা সাত সাত রব হইতো সাইডো বাইদি, যে অমুক জায়গাত ইয়া কর, কুস্তি হর।
হয়, হয়, মা।
হ্যাঁ, এলাখান হয়নি?
ইলান না হইলে তো আর খেলা এটা।
এটা আপনার বাটিত কোন কোন এলাকাত হয় বেশি আপনার?
সুনামগঞ্জ আর জামালগঞ্জের মাঝখানে।
এর বাইরে আর আচ্ছা, অন্যান্য জেলা ডিস্ট্রিক্টও খেলা হয়নি তা?
এর বাইরে নাই। না, অন্য ডিস্ট্রিক্ট। আমরা এই হ্যাঁ, বাটিতেই।
এই বাটিতেই বেশি হয়। আচ্ছা, আপনারা তো ইয়া হিসাবে আছেন, জাজ হিসাবে আছেন, বিচারক হিসাবে, কিলা লাগে আপনার?
ও, খুব ভালো লাগে।
আপনি আগে খেলতা নি?
জি। এই? খেলা ছাড়া তোমার আমি নিতে না।
আচ্ছা।
মাল ছাড়া।
জি। তা আপনারা এই যে যারা কুস্তি করইন, তারা তো বিভিন্ন বয়স আছে।
হ্যাঁ, বয়স আছে।
বড় যারা আছেন, যারা শক্তপোক্ত বেশি, তারার খানি কিতা?
হয়।
তারা কিতা খাইন?
তারা তো এই আলাদা করে আমরা খানি দিব।
জি।
এই ফাউন্ড থেকে।
জি।
আপনি দিবার দাওয়াত একদিন, আমি দিব একদিন।
আচ্ছা।
এইলাখান 8 দিন করাই, 10 দিন থাকে খেলার আগ পর্যন্ত খাওয়াই দিই।
জি। তো ইলাখানই চলে?
এইলাখান।
তে আপনার এই আজকে যে বড়ঘাটে দাওয়াত দিল, তারা এখন যাইব নি? ফতেপুরে দাওয়াত দিল, হ্যাঁ, ফতেপুরের এরা দাওয়াত দিছে নি?
দাওয়াত রাখিলিব তারা।
রাখিলিব, যাইব। তো এটা মনে হয় বর্ষাতে হইব খেলা।
এই তো 4-5 দিন পরে আগামী সপ্তাহে।
খেলা হইব। আচ্ছা, ঠিক আছে, আপনারও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।